সো হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা ফেসবুক, ইউটিউব এর জন্য কপিরাইট ফ্রি মিউজিক বা ভিডিও বা কপিরাইট ফ্রি পিকচার কিভাবে ডাউনলোড করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন, সেই ব্যাপারে একটা ভিডিও আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। কোথায় কি আপনারা পাবেন আমি ডিটেলে দেখাই দিচ্ছি আপনাকে ডিটেলে কিভাবে কোথা থেকে নামাবেন। এগুলো ইউজ করলে কিন্তু সহজে কপিরাইট খাবেন না এবং খুবই চান্স কম কপিরাইট খাওয়ার। আর কপিরাইট খেলে ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে কপিরাইট স্ট্রাইক, ওয়ার্নিং, গাইডলাইন এগুলোতে অনেক সমস্যা হয়। তো ফেসবুকের জন্য এরকম কিছু নিয়ম নীতি আছে যেগুলো ব্যাকগ্রাউন্ড মিউজিক বা এগুলোর সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক, ভিডিও এগুলো অন্যের কপি করলে আসলে আইডির ক্ষতি হয়, ফেসবুক পেজেরও ক্ষতি হয়। সো ক্ষতি যেন না হয় সেজন্য কি করলে বা কোথা থেকে আপনারা সঠিক নিয়মের ভিডিও, তারপরে ব্যাকগ্রাউন্ড মিউজিক, পিকচার কোথা থেকে কপিরাইট ফ্রি মুক্ত, একদম কপিরাইট ফ্রি কোথা থেকে পাবেন সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। সো চলুন ফোনের স্ক্রিনে যাই এবং আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাই দিই। সো চলে যাচ্ছি আমরা ফোনের স্ক্রিনে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করে যাবেন যদি আমাকে ভালোবেসে থাকেন। সো চলে যাই আমরা ফোনের স্ক্রিনে, বেশি কথা না বলে। সো চলুন, চলে আসলাম আমরা ফোনের স্ক্রিনে। এখন আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে হচ্ছে কপিরাইট ফ্রি মিউজিক এবং ভিডিও এবং হচ্ছে সাউন্ড ইফেক্ট এগুলো হচ্ছে কিভাবে আপনারা ডাউনলোড করে ভিডিওতে অ্যাড করবেন। কপিরাইটের কোনো ঝামেলা থাকবে না, একদম ফ্রিতে সবকিছু অ্যাড করতে পারবেন আপনারা। সো আমি আপনাদেরকে দেখাইয়ে দিই। সো আমরা এখন চলে যাব, আমরা গুগলে যাব। সো গুগলে যাওয়ার পরে, সরি ক্রোম আমার চালাতে ভালো লাগে না, গুগলে গেলাম। ভালো করে লক্ষ্য করবেন, এখানে এসে লিখবেন হচ্ছে মিসকিট। এই যে চলে আসছে এখানে দেখুন আপনারা, এটাই হচ্ছে সেই ওয়েবসাইট। সো মিসকিট আমরা একটা ট্যাপ দেওয়ার পরে আবার কিন্তু আমাদেরকে মিসকিটে ট্যাপ দিতে হবে। এখানে ট্যাপ দিবেন আপনারা। সো ট্যাপ দিলাম, দেওয়ার পরে যে এখানে দেখুন হচ্ছে স্টক ভিডিও, অনেকগুলো এখানে ভিডিও আছে। সো আমরা ক্লিক করে একটু দেখে নিই। হিউজ পরিমাণ ভিডিও আপনারা আছে, আপনারা যে কোনো video download করতে পারবেন। ডাউনলোড করার জন্য কি করবেন, এই ভিডিওর উপরে সুন্দর করে চাপ দিয়ে ধরে রাখবেন। তারপরে দেখবেন যে সরি এখান থেকে ডাউনলোড হবে না। সো ভিডিওটা আপনারা প্লে করবেন। সো প্লে করার পরে দেখবেন যে যে ভিডিও প্লে করবেন দেখবেন নিচে রেজুলেশন দেওয়া আছে এবং হচ্ছে সবকিছু কিন্তু নিচে দেওয়া আছে। এখানে আপনারা শুধু রেজুলেশন সিলেক্ট করে আপনারা ডাউনলোডে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হতে শুরু করবে ভিডিওটা। এটা ভিডিও গেল। আর আপনারা যদি কোনো রকম ভিডিও নিতে চান, ইচ্ছা মতো নিতে চান, তো তার জন্য কি করবেন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তার জন্য এখানে আপনারা হচ্ছে সার্চ বার পাবেন। এখানে আপনারা যেরকম সার্চ, যেরকম ধরনের ভিডিও নেবেন সেরকম ধরনের সার্চ করলে এখানে পেয়ে যাবেন কপিরাইট মুক্ত একদম ভিডিও আপনারা এখান থেকে ক্লিপগুলো পেয়ে যাবেন। সো এটা গেল ভিডিওর কাজ। এবার আমরা কপিরাইট মিউজিকে যাই। সো ব্যাক করলাম আমি একবার, আবারও ব্যাক করলাম। সো ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে স্টক মিউজিক, অনেকগুলো মিউজিক আছে এখানে। তো এখান থেকে মিউজিক আপনারা এখানে ঢুকে শুনে শুনে যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। এই যে এখানে সার্চ করে আপনারা ভিডিওর মতো এখানে সার্চ করে কিন্তু আপনাদের ইচ্ছা মতো আপনারা কাস্টমাইজ করে সার্চ করে নিতে পারেন। সো এটা ডাউনলোড থিওরি হচ্ছে। ডাউনলোড কিভাবে করবেন, এই যে এখানে দেখবেন যে ডাউনলোড অপশন আছে, টিপ দিলে কিন্তু ডাউনলোড হতে শুরু করবে। সো এটা অডিওর কাজ গেল। এবার হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ গেল। এবার হচ্ছে আপনার সাউন্ড ইফেক্ট। সাউন্ড ইফেক্টও সবাই চেনেন। সাউন্ড ইফেক্ট এখানে পাবেন হচ্ছে সাউন্ড ইফেক্ট। সো সাউন্ড ইফেক্টে টিপ দেওয়ার পরে দেখবেন সেখানে হিউজ পরিমাণ সাউন্ড ইফেক্ট আছে। এখানেও সেম আপনারা সার্চ করে নিতে পারবেন, এখান থেকে সার্চ করে নিতে পারবেন। আর ডাউনলোডের অপশনটা ঠিক আগের মতো সেম এরকম, এখানে টিপ দিলে কিন্তু ডাউনলোড হতে শুরু করবে। সো এই ছিল আপনাদের কপিরাইট মুক্ত ভিডিও, কপিরাইট মুক্ত audio, background music, sound effect ইত্যাদি এগুলো দেখানো হলো। আরো কিছু কিছু ওয়েবসাইট আছে, সেগুলো আমি পরে আলোচনা করবো। সো এখান থেকে আপনারা নিয়ে আপনাদের ভিডিও বা অডিওতে ব্যবহার করবেন। সো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে। আমি নিজে যা শিখবো আপনাদেরকে তা শিখাবো। আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমাকে বেশি বেশি করে। আপনাদের যদি কিছু জানার থাকে আমাকে আমার ইমেলে ইমেল করবেন, তারপরে হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন। আমার হচ্ছে ডিসক্রিপশনে হচ্ছে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কন্ট্যাক্ট করে আমার সাথে কথা বলতে পারেন। If you don't mind, কোনো সমস্যা হবে না আমার। সো এই ছিল আজ পর্যন্ত, এখনকার পর্যন্ত মতো ভিডিও। সো এখান থেকে বিদায় নিচ্ছি আমি। আপনারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা পুরোপুরি না দেখলে কিন্তু বুঝবেন না আপনারা। সো এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ।